ভাল লাগতেছে না, কাম কাজ নাই, একলা একলা এনে বয়ে রইছি, কেউ কাম কাজও দেয় না। এত টেনশনে কি করবো বুঝতেছি না, মাথাটা নষ্ট হয়ে রইছে।
কিরে মামা, তুই এনে বয়ে রইছিস কি লিগা?
আরে ভাই না বয়, কি মনে করে আনাইলি?
আইলাম ইন্দে ঘুরতে আইছিলাম, পরে দেখলাম তুমি এনে বয়ে বয়ে কি একা একা পিন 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 করতাছো।
কি করবো মামু ক, ঘরের থেকে কাম কাজ নাই দেখে ঘরের থেকে তোর মামি বাই করে দিছে।
কে মামির কথা তুমি চলো না, তোমার কথা মামি চলে?
এখনকার যে যুগ, এখন মনে হয় কি মামি গো কথায় আমরা চলি, কথা বুঝছো? এখন মামা কাম কাজ তো নাই, তোমার কি অবস্থা কও শুনি।
আরে মামা কইও না, আমারও একই অবস্থা, কি কমু।
কে তোমার আবার কি হলো?
আমারও দিছে বাইক কইরা।
কি কও মামু, তাহলে মামু ভাই নাকি দুজনই ঘর ছাড়া হইলাম, এটা কোনো কথা?
কি করবো, ডাইনি একটা আনছি না, বুঝোস নাই?
ও তাহলে মামু কি করবা কও দে, একটু বুঝাও।
কি করুম, কাজ কাম দে খোঁজ আছে।
এক কাজ করি মামা, হাতে যত কাম কাজ নাই, তাহলে দুজনে একটু অন্য পথে যাই।
কি কোন পথে আবার? জুয়া টুয়ার পথে যাবো না কিন্তু, ওটা কিন্তু অনেক খারাপ।
না না মামা, না মামা জুয়ার পথে যাবো না। আমরা দুজন কি করবো তা জানোস, মনে কর এই রাস্তাটা তো মনে কর নিরিবিলি, ঠিক আছে? এই জায়গায় যে সব লোকজন আইবো আর যাইবো, আমরা তাদের কাছ থেকে ছিনতাই করে সবকিছু রেখে দিব।
বেশ মামা, মাইর টাইর খাইলে কিন্তু আমি নাই।
আরে মামা তুই ভয় পাস কে? আমি আছি না এই জায়গায়, যে জায়গায় আমি আছি, যে জায়গায় মামা বাইক আছে, ওই জায়গায় কোনো সমস্যাই নেই, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যেই আমারে হেল্প করলে হইবো। আবার দেখো মাইরটা যদি খাই না কিন্তু।
না মামা চিন্তা করিস না, ওটা কোনো সমস্যাই নাই।
আচ্ছা ঠিক আছে মামা।
মামা দেখ দুই একজনে পাঁচ টাচ নাকি আশেপাশে দেখ।
ধরো বেটা, জঙ্গলের ভিতরে মানুষ পামো।
আরে দেখতে থাক, পাওয়া যাবে গা, হাত খাই দেখবি করতে আয় পড়বো আগা রাস্তা।
এ বেটা তুই কই বেটা? তুই আমার টাকা দাস না কি লেগে? তুই আমার টাকা লে বেটা, আমার তুই ঘুরে দেছস 2-3 লাখ টাকার বিষয় বেটা।
মামা মুরগি কিন্তু একটা পাইছি বুঝছস?
হুম, কই মামা
আরে দাঁড়া, আমার দিকে তাকা তুই।
কই ক?
মামা 2-3 লাখ টাকার কথা কইতাছে বুঝছস?
হ্যাঁ
হাতে একটা ফোনও আছে, কারণ ফোনটা আমার মনে হইতাছে দামি ফোন, আর 2-3 লাখ টাকার কথা হইতাছে।
হ্যাঁ,
লোক মনে হয় আইবো একটা, ওর টাকা লইয়া আইতে পারে।
এটাই তো দরকার মামা। এটা এই মুরগিটারে যদি ধরা পারে তাহলে মনে কর তোর মামিরে মনে কর হাত করে পারো।
ও মামা দাঁড়া, চিন্তা করস কে, বেশি গরম খাইলে মুখ পুইরা যায়, আস্তে আস্তে খাইতে হইবো।
তো মুরগিটা কো মামা?
মামা দাঁড়া, মুরগিটা এই যে ওই যে দেখো, তাকাও দেখছো?
আরে মামা পাইছি আজকে, আজকে ওটারে বান্ধব, তুই ওরে ডাক দে।
না মামা দাঁড়া, রিল্যাক্সে যাইতে হইবো।
আরে মামা ডাক দে, কিছু আমি বুঝুম, ডাক দে।
ডাক দিতাছি, চল আস্তে আস্তে উঠ।
এ বেটা তুই আমার আসতে গেলি গে বেটা, চালু করে আয়, আমি না খাড়ায় আছি, আমার টাকা নিয়ে আয় তুই সাথে করে, চালু করে আয়। 3 লাখ টাকা আনিস বেটা, চালু করে আমি খাড়ায় আছি। হ্যাঁ আয় ডাক
মামা এক কাজ কর, ওদিকে যাওয়া যাবে না বুঝছস, ওদিকে থেকে তুই ওরে ডাক দে,
ক। ঠিক আছে।
ডাক দে,
ওই বেটা এদিকে আয়।
আমারে
হ্যাঁ এদিকে আয়।
আবার ডাক দে।
আইতাছি। আয় রে নতুন এলাকায় আইলাম, আবার না আবার ফিটিং সিটিং দিয়া দে। ধরো যা, ভয় পেলে চলবো না। কিরে তুই আমার ডাক দিলি?
ওরে বাবারে, আগে আমি পাচ্ছি।
কিরে আমার ডাক দিছস কি লেগে আমারে ক?
ভাই আপনারে ডাক দিছি এর লেগে যে এখন সময় কটা বাজে ভাই, এর লেগে ভাই, আর আপনি আমার মারলেন।
আরে বেটা আমার তুই আগে কবি না। আচ্ছা যা, মন খারাপ করিস না, আমি তোরে না বুঝাবো না জায়গা।
মিষ্টি আছে। কিরে এটা মামা না? হ মামা হইতো। কান্তা আছে কি লিগা চোখ ধরে ধরে? কে জানে, আজকে একটা ভয় দেখায়, তারপর বাকিটা আমি মামার কাছ থেকে শুনবো। কিরে মামা তুই কান্তা আছিস কি লিগা?
আরে ভাইটা কান্তাছি না, ভাবতাছি না আসতাছি,
কি আসতাছিস তুই? কান্তা আছিস চোখ ধরে ধরে ধরে। আরে মামা চোখে কি হইছে?
কান্তাছি না রে মামা, কিচ্ছু না, এটা এমনি
কোন মাইয়া চুম্মা দিছে আবার?
মাইয়া চুমা দেয় না এই শহরে, মাইয়া পাইলি কই, তোর মামির জ্বালাই তো বাঁচি না।
মামির জ্বালায় বাঁচস না, তাহলে তোর চোখ এমন কে?
রাস্তা দিয়ে আইতাছিলাম, হঠাৎ করে এক বড় ভাইয়ের লগে দেখা, ঠিক আছে তুই তো দেখলি, তো বড় ভাইয়ের লগে কথা কইতে যা, বড় ভাই এটা গুতা মারছে, আর কিছু না।
ও বড় ভাই চুম্মা দিছে তোমারে না?
হ্যাঁ
তোমার চোখ তো কালা, মামি দেখলে তো আবার রাইতে বেলা ফাল দিয়ে উঠবো যে আমার চোখ লে তো আমার জামাইয়ের চোখ লয়ে গেছে কেডা।
কি কর
দাঁড়াও তোমার আমি একটা ব্যবস্থা করতেছি।
এত কালা?
আরে অনেক কালা, দেয়া যায় না, কালা লেগে দেয়া যায় না, এমন ঘুষাতে মারছি তোমারে একদম ইন্ডিয়া পাকিস্তান।
আচ্ছা আচ্ছা মামা তাহলে দে দে, কি ব্যবস্থা করবি কর।
দাঁড়াও, আমাদের একটা জিনিস আছে, বেন্টিস আছে, ওই বেন্টিসটা আমি তোমার দিতাছি।
আচ্ছা দে মামা, তাড়াতাড়ি দে, ভালো লাগতেছে না এই চোখ লইয়া।
এই যে ডিজিটাল, বুঝছো? এটা ভিক্ষাও করতে পারবা তুমি। দাঁড়াও,
কিরে মামা সব কালা কালা লাগে কে?
কালা কালাই হালার পো,
হ্যাঁ একটাতে দেখি আর একটা দেখতেছি না কে মামা?
এটাই তো স্টাইল, কানার হাট বাজার, বুঝছ না?
হ্যাঁ
আয় মামা, তোর লিয়ে আজকে অন্য দেশে দাঁড়ালাম।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব, কইতে এলেন এদিকে?
ওয়ালাইকুম আসসালাম। ওই যে পাশে একটা বাড়িতে বিয়ে হচ্ছিল, বিয়ের দাওয়াত খেলাম।
কি কোন পাশের বাড়ি বিয়ে হচ্ছে, তা আমাকে দাওয়াত দিল না মামা ভাগ্নারে?
হ্যাঁ, আপনাকে হেরা চেনে যে আপনাকে দাওয়াত দিব?
এই ভাই কি কন, নাম করে চিনে না মানে? আমরা এই এলাকার মামা বাইক না এক নামে চিনে, জানেন না আপনি?
আচ্ছা মামু চুপ থাকো, চলো যাই।
কই যামু?
আরে তুমি আসো আমার লগে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একবারের কথা মনে আছে?
আরে ওটা পরে দেখবো না আমরা, তুমি চলো আমার লগে, ঠিক আছে?
আচ্ছা চলো ভাই, যান।
শালাগো বিনা দাওয়াতে খাইতে খাইতে একটা বদ অভ্যাস হয়ে গেছে, শালাগো একটা উচিত শিক্ষা দিতে হইব। এই ভাই এদিকে আইন।
মামা যাচ্ছে, নাই হুজুর মানুষ তো কথা শোনা লাগে।
চল। তোমরা দুই মা বাইক নিয়ে এলাকাতে এরকম ঘুরে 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 বেড়াও, তোমার কি কাজ কাম নাই? তোমার কি বড় লোক হতে ইচ্ছা করে না?
হয়তো বড় লোকের ইচ্ছা করে,
বহুত বড় লোক ইচ্ছে করে কিন্তু মাগার পারতেছি না।
তাই কাজ কাম করতে পারো না?
কাজ কাম তো করতে চায়, কিন্তু কেউ তো আমাকে মামা ভাগ্না দুজনে কাজ দিবে চায় না।
আমার কাছে একটা বুদ্ধি আছে, যত ঘষা দিবা তত বড় লোক হইবা।
কি কোন হুজুর সাহেব, এই বুদ্ধিটা আমাকে তাড়াতাড়ি কোন।
বুদ্ধি হচ্ছে এই রাস্তায় যত লোক আইব না, ধইরা শুধু ঘষা দিবা, যত ঘষা দিবা তত বড় লোক হইবা।
হ্যাঁ
হ্যাঁ
কি কোন হুজুর সাহেব, এই রাস্তা দিয়ে যত লোক আইব ঘষা দিলে বড় লোক হয়ে যাবো।
মামা খালি গসা।
তাইলে তো বাইক না কাজ করতে হয়, এই রাস্তার লোক একটা ছাড়া যাবো না, বুঝছো? রেডি আইবো।
হুজুর আপনাকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আপনাকে বুদ্ধি দেওয়ার জন্য অনেক
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আচ্ছা
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসি তাহলে। হ্যাঁ
আসি,
আচ্ছা যাও।
আচ্ছা চল মামা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা ভালো করে নজর দিস.
বাইক না ওই দেখ একটা আইতাছে, মনে হয় মালদার পার্টি, বুঝছস?
মালদার পার্টি তো বুঝলাম, কিন্তু হুজুর হুজুর টাইপের।
আরে সমস্যা নাই গা, ওটা কাঁধে ব্যাগও আছে, সবকিছু আছে, মনে হয় ঢাকার থেকে গেলো, টাকা পয়সা আছে। চল ওইটার একটা বসা দিব।
আর তো চোখ উঠে অস্ট্রেলিয়া ময়লা পর্ব।
ও আচ্ছা সমস্যা নাই মামা, চল ঠিক আছে, ওঠ চল।
দেখিস মামা সাবধানে।
আরে ভাই কই যান আপনি?
আরে ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভাই ঢাকার থেকে এলেন?
এমন শুরু করছেন কে ভাই?
হ্যাঁ ভাই।
এরকম ঘুরতেছেন কেন ভাই?
এটাই তো ভালো।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই,
আরে ভাই খারান, আরে ভাই খারান, ঘষেন মিয়া।
বলছেন না ভাই? আরে আরে গোসমু দাঁড়া।
আরে ভাই খারান, আরে ভাই, আরে ভাই যত ঘষমু তত টাকা পাবো ভাই, যত
আরে ভাই, আরে ভাই ছাড়েন ভাই, ভাই ভাই
দাঁড়ান ভাই দাঁড়ান মামা,
ঘষমু, ঠিক আছে?
এটা কি হইতেছে ভাই?
না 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 মামা, আর টাকা লাগবো।
আর কথা লাগবে না মামা। আরে বহুত হয়েছে মামা, দাঁড়া।
আরে মামা টাকা লাগবো মামা, আরে রান টাকা লাগবো।
আচ্ছা হয়েছে, বহুত করছি। কারণ ভাই কি লিখা করছি জানেন?
কিনলে তো ভাই?
যত ঘষেন তত টাকা, বুঝছেন? বুঝেন নাই? আপনি পরে বুঝবেন ভাই। জান গা, ঘষলে অনেক টাকা, ঘষলেই টাকা। আপনি পারলে অন্যজনকে ঘষবেন, খালি টাকা আর টাকা, টাকা টাকা। জান গা ভাই।
আরে পাগল ছাগল ঘষলে বলে আবার টাকা আহে। এই।
আরে মামা,
কি বাইক না ক?
কথা হয়েছিল এটা যে ওই বেটারে ঢাকার থেকে আইসে মনে করে ওরা কতটি ঘষা দিলাম, কিন্তু দেখ একটা টাকাও পাইলাম না।
আরে বেটা মাত্র শুরু, একজনকে ঘষা দিলে হইব? ঘষা আরো দিতে হইব। হয়তো মনে হয় অ্যাকাউন্টে টাকা কম, তাই মনে হয় গ্যাসা মানে টাকাটা জমা হয়েছে, উইথড্র হয় নাই, ঠিক আছে? ঘষা আরো দেই, একবারে টাকা পাবো। কি কর মামা?
তাইলে কি করবো? তাহলে দেখ মুরগি আর একটা দেখ, কথা বুঝছস?
আচ্ছা, এটা ঘষা মশা একটু বেশি করে দিস.
মুরগি আর একটা দেখ। না না, তুই মুরগি আর একটা দেখ, এটারে দিবা ধইরা এমন ঘষা দিব একটা সুইলা আলাম।
না মামা, এত শুনলে আবার বেচারা মরে যাবে গা। ঘষা সীমিত দেওয়া লাগবে।
না মামা, যত টাকা যত ঘষা দিমু আর যত টাকা পামু, কথা বুঝছিস? খালি ঘষার উপরে রাখবো আজকে।
আচ্ছা দেখো তাহলে।
দেখ কেডা, ঠিক আছে, তুই খালি একটু দেখ।
মামা মুরগি একটা আইতাছে, এই যে।
হ্যাঁ কো মামা? ও ঠিক কইছিস মামা, এবার এটারে বান্ডা দিব, ঠিক আছে?
আরে
ল নাম।
হ্যাঁ ওই মিয়া কি করলেন, কি করলেন? এই মিয়া কি হইছে, কি হইছে?
আরে বাবা, আরে ভাই তুই কই যা, কই যা, কই যা, কই যা, ক্যামেরার দিকে এরকম।
আরে ভাই কি হইছে, কি হইছে? আরে মিয়া কি হইছে? এই মিয়া কি হইছে? আরে আরে মিয়া, এই মিয়া, এই মিয়া কি হইছে?
মামা ভালো করে ঘষ মামা।
এই মিয়া কি হইছে? খারান খারান, এই মিয়া কি হইছে?
আরে ঘষা দে।
এই মিয়া কি হইছে? খারান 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 খারান, উঠে লই খারান, কি হইছে?
এই দাঁড়ান মামা, কি কইছে
কি হইছে? আপনার সমস্যা কি?
এই দেখ।
আরে ভাই না কত?
আরে জানেন না আপনি মিয়া, নতুন আপডেট, হুজুর কইছে যত ঘষবেন তত টাকা।
না কি সমস্যা কন? হ্যাঁ নতুন কি আপডেট? তাই মিয়া, এটা আপনি কইছে গেরা?
আরে এক হুজুর কইছে যত ঘষি তত টাকা।
তাই মিয়া।
এই তুই মামারে কি করছো?
ওরে বাবা গো,
মামা গেছে গা, একদিন বাঘ দিয়ে দাও। চলো চলো।
চল মামা। ভাই না, আমার মনে হয় কি তা জানো কি, ওই হুজুরে আমগো দুজনের বুদ্ধি খারাপ দিছে, কথা বুঝছ?
খারাপ না মামা, বন্ড হুজুর বুঝছ নাই, আমগরে উল্টা পাল্টা দিছে, মার খাওয়ার বুদ্ধি দিছে।
ঠিকই কইছস মামা, ওই হুজুরে যদি একবার পাই, ঠিক আছে,
পাইলে আমি ঠ্যাং উপরে তুলবো আর তুই নিচে দিয়ে পিটাবি।
ঠিকই কইছস। আরে মামা, ওটা হুজুর না?
হ্যাঁ মামা, চিনা চিনা। হ্যাঁ হুজুর মামা, চল
হ্যাঁ ওইটাই, ঠিক আছে, চল আজকে, চল চল।
কি রে, তোর তুই মা লাগবে না? কথাবার্তা তো ভালো লাগছে না, দেখছো কি যা ঘটছে? আমার পালে তো খবর যায়, আমি এখন পালে ওরে বাবা রে।
মামা।
হ্যাঁ
এ তো দৌড় দিতে আছে আমগরে মনে হয় দেখছে।
হ হ হ হ মামা, ধর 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 ধর।
ধর ধর।